বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম স্রোতের শেওলা। আমি এই কবিতাটি লিখেছিলাম 2/7/2019 খ্রিস্টাব্দে। পাঠ করছি। ওগো সুউচ্চ কেওক্রাডং, ডিম পাহাড় ও তাজিংডং, মোদের করেছ যে নিমন্ত্রণ, স্বীকার্য তোমাদের আমন্ত্রণ। কিছুদিন পূর্বে ডেকেছিল সুউচ্চ তিব্বতের মালভূমি, তারও পূর্বে ডেকেছিল সিনাই পর্বত, যাইনি আমি। প্রথমেই মোরে ডেকেছিলে তুমি এভারেস্ট পর্বত শৃঙ্গ, মোরে স্নেহ কর যে সকলে। জন্ম মোর ভাটির দেশ বঙ্গ। আমি যে জলজ তৃণ বিশেষ, ভেসে বেড়াই পানির উপরে। নির্দয় স্রোত যে টানে বেশ, যেতে দেয় না কখনো উপরে। স্রোত মোরে সব সময় টানে, গভীর সাগর মহাসাগর পানে। চলতে পারি না কখনো উজানে, সর্বদাই চলিত ভাটির টানে। অগণিত সুউচ্চ পাহাড় পর্বত সত্য ষোলো আনা করে নিমন্ত্রণ। ওরা মোদের আদর করে কত, করি গ্রহণ বটে তাদের নিমন্ত্রণ। কিন্তু মোরা তো যেতে পারিনে, ইচ্ছে থাকিতে না থাকিলে গতি। ওগো রব, ওগো বর, তোমাদের নিমন্ত্রণে যদি পক্ষে না থাকে প্রকৃতি। ওগো বর, তোমাদের নিমন্ত্রণে যদি পক্ষে না থাকে প্রকৃতি। তোমাদের ওই সুউচ্চ চূড়ায় মোদের বলেছে যে বারে বার, এসো এখানে বসতি ছড়াও, কিন্তু বাধা পুলিন পারাবার।
যদি কোনো দিন হতে পারো সুউচ্চ সকল পাহাড় পর্বত, গভীর থেকে গভীরতর, সাগরে মহাসাগরে ডুবন্ত, সেদিন যদি তোমার চূড়ায় উত্তাল ঢেউ ছুঁই ছুঁই করে স্বল্প গতিতে পার হয়ে যায় সহজে এপার থেকে ওপারে, সেদিন লাগবে না সমাদর যাব, লাগবে না কোনো নিমন্ত্রণ ভাটির টানে পানে তোমার, পারলে করিও আলিঙ্গন। মোরা যে বংশ পরম্পরায় তখন বাঁধব সেথা স্থায়ী ঘর, হবে তোমাদের সুউচ্চ চূড়ায় সাগর মাঝে সবুজে একাকার, সাগর মাঝে সবুজে একাকার। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।